ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিভিন্ন এলাকা থেকে এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা হচ্ছে ফোন করে থ্রেট দিচ্ছে। আজকেও অনেক শিক্ষার্থী অভিযোগ করেছে যে তাদেরকে তাদের লোকাল বিএনপি, ছাত্রদল, যুবদল বিভিন্ন দলের নেতারা ফোন করে ছাত্রদল সমর্থিত প্যানেলে ভোট দিতে বলছে এবং এগুলো প্রথম দিকে অনুরোধ থাকলেও ধীরে ধীরে এগুলো থ্রেটের মতো শোনায়। তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এক প্রকার, যাতে তাদের পছন্দের অর্থাৎ নিজস্ব দলীয় প্যানেলে ভোট দেয়। তো আমরা এই বিষয়গুলো নিয়ে ভোট কতটুকু স্বাধীন এবং সুষ্ঠু হবে সেটা নিয়ে আমরা একটি উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা আমি তাহমিদ আল মুদ্দাসসির চৌধুরী, স্বতন্ত্র এজিএস প্রার্থী তাহমি ডাকসু পরিচালনা হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তার আচরণবিধিতে স্পষ্ট বলেছিল যে এই ধরনের কোনো অভিযোগ যদি তারা নিজেরাও যাচাই করে দেখেন বা তাদের কাছে আসে বা তারাও যদি এগুলো দেখতে পারেন তাহলে তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই অভিযোগগুলো আসলে প্রমাণসহ ঘুরছে, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এর পূর্বে আমরা দেখেছি ছাত্রদল এবং শিবির, এছাড়া স্বতন্ত্র প্যানেল উমামার, তারা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে কখনো তারা প্রার্থী সহ স্লোগান দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়া, উত্তোলন করা, কিংবা হচ্ছে ক্যাম্পাসে ব্যানার ফেস্টুন লাগানো ইত্যাদি সময় তারা হচ্ছে তাদের আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা দেখেছি উমামা ফাতেমাকে যে রাতের বেলা রোকেয়া হলে প্রবেশ করেছে, কিন্তু যখন আসলে নির্বাচনী প্রচারণার সময় শুরু হওয়ার আগেই, তো এরপরেও আমরা কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখিনি প্রশাসনকে। এবং এই ধরনের কার্যক্রম নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে সে বিষয়ে আমাদেরকে আরও বেশি সন্দিহান করছে। এই ধরনের কার্যক্রম নির্বাচনের স্বচ্ছতা, প্রশাসনের সক্ষমতা, প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলবে। এবং আমরা যারা, আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি, প্রশাসনের যে পরিস্থিতি, এটি নিয়ে হচ্ছে উদ্বেগ প্রকাশ করছি এবং নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা নিয়ে হচ্ছে এক ধরনের আশঙ্কা প্রকাশ করছি। কারণ এই ধরনের প্যানেলগুলো তারা যদি নতুন করে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে, সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কি সেই সক্ষমতা আছে কিনা, সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আছে কিনা, এই ধরনের সমস্যাগুলোকে নিরসন করবে বা এই প্যানেলগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে। আমরা আরেকটি বিষয় গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নারী শিক্ষার্থীদেরকে এক এক প্যানেল কর্তৃক অন্য প্যানেলের নারী শিক্ষার্থীদের উপর বিভিন্ন ধরনের অনলাইনে ঘৃণ্য হ্যারাসমেন্ট হচ্ছে। আমরা দেখছি যে হচ্ছে চারুকলাতে নারীদের উপরে কয়েকজন নারী প্রার্থীর উপরে তাদের ছবি বিকৃত করা হয়েছে, কিন্তু প্রশাসন বলছে তারা নাকি কাউকে আইডেন্টিফাই করতে পারেনি। এছাড়া ক্যাম্পাসের আরও অনেকগুলো জায়গায় সোশ্যাল মিডিয়াতে আমরা প্রায় দেখি যে ছাত্রদলের নারী প্রার্থী শিবিরের বটদের দ্বারা আক্রান্ত হচ্ছে, শিবিরের নারী প্রার্থী ছাত্রদলের বটদের দ্বারা আক্রান্ত হচ্ছে, কিংবা অন্যান্য দলের প্রার্থীদের ক্ষেত্রেও আমরা সেম জিনিসটা লক্ষ্য করছি। প্রশাসন প্রথমেই অনলাইনে তার বিভিন্ন কার্যক্রমগুলো নিয়ন্ত্রণ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করলেও আমরা অনলাইনে এই ধরনের হ্যারাসমেন্টের বিরুদ্ধে প্রশাসনের কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে দেখিনি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বহিরাগতদেরকে দিয়ে ক্যাম্পাসে লিফলেট বিতরণ করা হচ্ছে এবং যেটি স্পষ্ট আচরণবিধির লঙ্ঘন, স্টিল প্রশাসন কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে গেলে এই ধরনের প্রমাণগুলো দেখতে পারবেন। কিন্তু এরপরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেখানে তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা যদি কোনো কিছু দেখতে পারে, তাদের চোখে পড়ে, সেখানে তারা তার ব্যবস্থা নিবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয় তারা হচ্ছে কালো চশমা পরে আছে, টিনের চশমা পরে আছে, তারা আসলে কোনো কিছুই দেখে না। বর্তমানে আমরা বিশ্ববিদ্যালয়ে আরেকটি বিষয় লক্ষ্য করছি যে বিভিন্ন দলীয় প্যানেলগুলো আছে, সেই দলীয় প্যানেলগুলো ডাকসুকে একটি অতি রাজনৈতিক কেন্দ্র বানানোর চেষ্টা করছে। ডাকসুকে কেউ কেউ যেমন অতি রাজনীতির একটা জায়গা হিসেবে দেখানোর চেষ্টা করছে, আবার অনেকেই শুধুমাত্র কো কারিকুলার অ্যাক্টিভিটিসের একটা জায়গা হিসেবে দেখানোর চেষ্টা করছে। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্মগত সময় থেকে একটি বিশেষ গুরুত্ব বহন করে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাষ্ট্র গঠন থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের যে কোনো নীতি, যে কোনো সিদ্ধান্তের বৈধতা তৈরি এবং উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটা একটা বিশ্ববিদ্যালয়ের বেসিক ক্রাইটেরিয়া এবং বিশ্ববিদ্যালয়কে এসব জায়গায় অপিনিয়ন রাখতে হয়। ডাকসু নিয়ে আমরা বর্তমানে যে রাজনৈতিক আলোচনাগুলো শুনি, সেই আলোচনাগুলো রাষ্ট্রকে কিংবা হচ্ছে বিশ্ববিদ্যালয়কে নতুন কি অফার করছে সেটি আমরা দেখতে পারি না। প্রায় হচ্ছে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদের ব্যাপারে যেখানে আসলে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলার কথা, সেখানে আসলে এই প্রার্থীরা যে অপ্রয়োজনীয় আদর্শিক আলোচনা করে বেশি সময় নষ্ট করছে এবং আমরা মনে করি নিজেদের দলীয় কাদা ছড়াছড়িতে তারা অনেক বেশি ফোকাসড হচ্ছে। এই জায়গায় আমরা আরও দেখতে পাচ্ছি যে এই ডাকসুকে অতি রাজনীতিকরণ করার কারণে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা হচ্ছে শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে বলছে যাতে একটি নির্দিষ্ট প্যানেলে ভোট দেয়।
এবং যেটি সুস্পষ্টভাবে শিক্ষার্থীদের যে হচ্ছে ভোট দেওয়ার অধিকার, গণতান্ত্রিক অধিকার, স্বাধীনভাবে ভোট দিবে, সে অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে। শিক্ষার্থীদেরকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়ার যে সুযোগ দেওয়ার কথা ছিল, সেই সুযোগটি তারা দিতে পারছে না। এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশনের তরফ থেকে এগুলোর বিরুদ্ধে আমরা কোনো ধরনের কোনো স্টেটমেন্ট দেখতে পারি নাই, কোনো স্টেপ আমরা নিজে দেখতে দেখি নাই। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিভিন্ন এলাকা থেকে এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা হচ্ছে ফোন করে থ্রেট দিচ্ছে। আজকেও অনেক শিক্ষার্থী অভিযোগ করেছে যে তাদেরকে তাদের লোকাল বিএনপি, ছাত্রদল, যুবদল, বিভিন্ন দলের নেতারা ফোন করে ছাত্রদল সমর্থিত প্যানেলে ভোট দিতে বলছে। এবং এগুলো প্রথম দিকে অনুরোধ থাকলেও ধীরে ধীরে এগুলো থ্রেটের মতো শোনায়। তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এক প্রকার, যাতে তাদের পছন্দের অর্থাৎ নিজস্ব দলীয় প্যানেলে ভোট দেয়। তো আমরা এই বিষয়গুলো নিয়ে ভোট কতটুকু স্বাধীন এবং সুষ্ঠু হবে সেটা নিয়ে আমরা একটি উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা আমি তাহমিদ আল মুদ্দাসসির চৌধুরী, স্বতন্ত্র এজিএস প্রার্থী তাহমি ডাকসু, আমি হচ্ছে আমার যে আদর্শিক জায়গা এবং আমার ইশতেহার, সেই জায়গাটি পরিষ্কার করছি। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ আমাদেরকে একটি দীর্ঘ গত পনেরো বছরের একটি দীর্ঘ শাসনের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে চব্বিশের পাঁচই আগস্ট আমরা মুক্তি লাভ করেছি, নতুন করে স্বাধীন হয়েছি। এর পূর্বে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলাদেশের আপামর জনতা তারা হচ্ছে লড়াই করেছে। আমাদের দীর্ঘদিনের সংগ্রাম ছিল, সেই সংগ্রামের প্রেক্ষিতে সাতচল্লিশে পাকিস্তান রাষ্ট্র গঠন হয়েছিল, কিন্তু সেই পাকিস্তান রাষ্ট্রটি জনমানুষের হয়ে ওঠেনি, যার পরিপ্রেক্ষিতে আমাদেরকে একাত্তরে এই বাংলাদেশের জনমানুষকেই আবার অস্ত্র হাতে তুলে নিতে হয়েছিল এবং এই বাংলাদেশের জন্য স্বাধীন করার জন্য আবার তাদেরকে রক্ত দিতে হয়েছিল। সাতচল্লিশের যে এখানকার জনমানুষের যে স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং একাত্তরের যে আমাদের রক্তের রক্তের বিসর্জন, আমাদের শহীদের আত্মত্যাগ, চব্বিশে আমাদের নতুন করে গণতান্ত্রিক বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে লড়াই, প্রত্যেকটি লড়াইকে আমি অন্তর দিয়ে ধারণ করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে এই আদর্শিক জায়গা সুস্পষ্ট থাকা উচিত। আমি ডাকসু কিংবা হচ্ছে জাতীয় রাজনীতি, প্রত্যেকটি জায়গায় আমাদেরকে এই সুস্পষ্ট অবস্থান অবশ্যই অবশ্যই বজায় রাখতে হবে। এবং এখানে কোনোটিকেই অস্বীকার করার সুযোগ নেই। যারা কোনো একটিকে বাদ দিয়ে অন্যটিকে আঁকড়ে ধরার চেষ্টা করে, আমরা মনে করি তারা শিক্ষার্থীদের সাথে সুস্পষ্ট প্রতারণা করছে, বাংলাদেশের মানুষের সাথে সুস্পষ্ট প্রতারণা করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুর দিককার গল্প যদি দেখি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আকাঙ্ক্ষা, একটি স্বপ্ন নিয়ে তৈরি হয়েছিল যে এই অঞ্চলের যে মানুষ ছিল সেই মানুষের অধিকার, এই অঞ্চলের মানুষের শিক্ষা, তাদেরকে নতুন করে নতুন এক সভ্যতার নতুন এক যুগে নিয়ে যাবে, এই আকাঙ্ক্ষা এবং এই বাস্তবতা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবেদন কমিটি যখন হয়েছিল সেখানে বলা হয়েছিল যে এটি একটি কম্প্যাক্ট টিচিং এবং রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি হবে, এটার ভিত্তি হবে গবেষণা এবং গবেষণা বৃত্তি দেওয়া হবে, প্রদান করা হবে। এছাড়া এখানে যেমন সহকারী জুনিয়র অ্যাসিস্ট্যান্ট শিক্ষক রাখা হবে এবং বিদেশি ডিগ্রিভুক্ত বা বিদেশি যারা ইউরোপে গুরুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ প্রফেসর আছেন তাদেরকে এনে এই বিশ্ববিদ্যালয়ে পাঠদান করানো হবে। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের সংখ্যাগুলো হবে কম। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে স্বাধীনতার একশো বছর পরেও, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একশো বছর পরেও এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। এবং আমরা মনে করি এই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে না পারার জন্য দায়ী আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোতে অতি রাজনীতিকরণ। এই অতি রাজনীতিকরণের কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নতুন কিছু অফার করতে পারিনি, নতুন কিছু দিতে পারিনি, যেই জিনিসটা নিয়ে আসলে তারা কাজ করবে। আপনি প্রায়ই বিভিন্ন রাজনৈতিক দলের বক্তাদেরকে বলতে শুনবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইঞ্চি মাটি রাজনৈতিক। একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক মতামত থাকবে, কিন্তু সেই বিশ্ববিদ্যালয় কখনো শতভাগ রাজনৈতিক হতে পারে না। একটা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র রাজনৈতিক মত উৎপাদনের জন্য হতে পারে না, সেখানে গবেষণা হবে, সেখানে জ্ঞান উৎপাদন হবে এবং সেই জ্ঞানকে কিভাবে রাষ্ট্রীয় পর্যায়ে ইমপ্লিমেন্ট করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে আলাদা? ঢাকা বিশ্ববিদ্যালয় তার প্রতিষ্ঠার শুরু থেকে এই দেশের এই দেশের জাতির যতগুলো বিপ্লব ছিল, আন্দোলন ছিল, প্রত্যেকটাতে সম্মুখ সারি থেকে যেমন নেতৃত্ব দিয়েছে, একই সাথে এই দেশের জনমানুষের প্রতিনিধিত্ব করেছে। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি ধর্মের, মতের, বর্ণের, বিভিন্ন অঞ্চলের, এখানে যেমন পাহাড়ি আছে, এখানে তেমনি সমতলীয় আছে।
এখানে তেমনি বাঙালি আছে, আদিবাসী আছে, অন্যান্য গোত্রের, ধর্মের, বর্ণের আচরণের মানুষ এখানে আছে, একসাথে সহাবস্থান করে। এটি একটি মিনি বাংলাদেশের যে আমরা রূপকল্প দেখাই, এটি একটি আমাদের ছোট একটি বাংলাদেশ। এবং আপনি অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে যান, সেখানে হচ্ছে একটা রিজিওনাল আপনি সুপেরিয়রিটি দেখতে পারবেন, বা সেখানে হচ্ছে রিজিওনাল মেজরিটি দেখতে পারবেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলার অঞ্চলের রিপ্রেজেন্টেশনটা আছে। এবং ঠিক এই জন্য এখানকার যে মতামতটা উৎপাদন হয় সেই মতামতটা পুরো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হয়। আপনি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি অফার করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সেটির আলোকে বাংলাদেশকে নতুন করে অফার করবে। এবং আমরা হচ্ছে, আমি আমার জায়গা থেকে সুস্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের জায়গা থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় তার গণতান্ত্রিক যে চর্চা এবং প্রক্রিয়া যেটি আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জন করেছি, সেই প্রচেষ্টা সেটি হচ্ছে চলমান থাকবে। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব ক্যালেন্ডার ইয়ারের মাধ্যমে প্রতি বছর নির্বাচিত নির্বাচন করতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধীরে ধীরে গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ের দিকে রূপান্তর করতে হবে। শিক্ষার্থীদের জন্য যে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে প্রয়োজন হলে আবাসিক হলগুলোতে ভর্তুকির ব্যবস্থা করতে হবে এবং শিক্ষার্থীদেরকে আমরা নতুন কি অফার করছি সেটার ভিত্তিতেই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই মুহূর্তে আমি আমার যে পাঁচটি ইশতেহার আছে সেই পাঁচটি ইশতেহার সংক্ষেপে আলোচনা করছি। প্রথমত হচ্ছে ডায়েট ফর অল, অর্থাৎ কেউ খালি পেটে ক্লাসে যাবে না। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের যে বেসিক একটি নিড আছে, খাবারের সমস্যা, আমরা প্রায় দেখতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী যখন তাদের পরীক্ষা থাকে কিংবা হচ্ছে তাদের টিউশন থাকে না বা বাসা থেকে টাকা আসতে লেট হয়, সেই সময় তারা আসলে খেতে পারে না। এই সমস্যার সমাধান করার জন্য একটি নতুন ডিজিটাল কারেন্সি, অর্থাৎ যেটা হচ্ছে ডিজিটাল কারেন্সির মতো ইউজ করতে পারবে ফুড ক্রেডিট। এর মাধ্যমে শিক্ষার্থীরা বছরের যে কোনো সময় এই নব্বই দিনের পয়েন্ট ইউজ করে তারা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ক্যান্টিন থেকে খাবার ক্রয় করতে পারবে। এতে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে স্বল্প পরিমাণ ভর্তুকি দিতে হবে এবং এর মাধ্যমে আমরা ক্যান্টিনগুলোকেও ধীরে ধীরে ডিজিটালাইজেশনের আওতায় আনতে পারবো এবং সেখানে খাবারের মান তদারকি করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি সমস্যা হচ্ছে জবাবদিহিতার সমস্যা। এখানে প্রশাসন এবং নির্বাচিত যে প্রতিনিধিরা আছে তারা কোনো ধরনের জবাবদিহিতার আওতায় আসে না। আমি নির্বাচিত হলে পদাধিকার বলে ডাকসুর যে নির্বাচিত প্রতিনিধিরা আছে তাদেরকে এই জবাবদিহিতার আওতায় আনব এবং ধীরে ধীরে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও এই জবাবদিহিতার আওতায় আনব। এখানে একটি পাবলিক ড্যাশবোর্ডের মাধ্যমে তারা যে ইশতেহারগুলো দিয়েছে সেই ইশতেহারগুলো থাকবে এবং সেখানে প্রার্থীরা যেই নির্বাচিত প্রতিনিধি আছে তারা থাকবে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারবে যে কেন তারা মানে ইশতেহারগুলো পূরণ করতে পারছে না বা তারা কতটুকু পূরণ করতে পারছে। এবং একইভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও জবাবদিহিতার আওতায় আনা হবে এবং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের যে সামগ্রিক সমস্যাগুলো আছে সেই সামগ্রিক সমস্যাগুলো সমাধান করা হবে। তৃতীয়ত, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিং সহ একে ধীরে ধীরে ডিজিটালাইজেশনের মধ্যে নিয়ে আসা হবে। এখানে ওয়ান কার্ড অল সার্ভিস এই ধরনের সিস্টেমগুলো প্রবর্তন করার মাধ্যমে যেখানে আসলে যে লাল ফিতার দৌরাত্ম্য আমরা বিশ্ববিদ্যালয়ে দেখি সেটি বন্ধ করা হবে। এবং চতুর্থত, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা লক্ষ্য করি যে এখানে আসলে বহিরাগত নিয়ন্ত্রণ সহ কোনো কিছুই আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিকমতো করতে পারছে না। তাই আমার ইশতেহার ডিফেন্ড your grounds, বিশ্ববিদ্যালয়ের প্রতিটি মাটি হবে, প্রতি ইঞ্চি মাটি হবে নিরাপদ। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির আন্ডারে নতুন একটি টাস্ক ফোর্স গঠনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং নারী শিক্ষার্থীদের হল থেকে ক্যাম্পাস পর্যন্ত নির্দিষ্ট দূরত্বে দূরত্বে এই রেসপন্স টিমটি অবস্থান করবে এবং শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের বিশেষ করে নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় দেখতে পারি যে কোনো সমস্যায় এখানে বাহির থেকে পুলিশ কিংবা হচ্ছে অন্য ধরনের ফোর্সগুলো আনা লাগে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো ডিফেন্স মেকানিজম নাই। এই ডিফেন্স মেকানিজম তৈরি করতে হবে এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ইশতেহার যেটি, যে গবেষণা ভিত্তিক ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা, ডিবাঙ্ক অ্যান্ড ডিসাইড, যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধীরে ধীরে গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করব। এখানে যে রিসার্চ সেন্টারগুলো আছে সেখানে বাধ্যতামূলকভাবে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং রিসার্চ ফেলোশিপ নিতে হবে। একই সাথে সাথে যে বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলো আছে সেখানে শিক্ষকদেরকে বাধ্যতামূলকভাবে একজন করে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং টিচিং অ্যাসিস্ট্যান্ট নিতে হবে। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধীরে ধীরে একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য যে ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভটি দেওয়া যাবে। আমি প্রথমেই বলেছিলাম যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময়ে যেখানে যে প্রতিশ্রুতি ছিল এটি একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় হবে, সেই গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় আমরা এক বছরে প্রতিষ্ঠা করতে না পারলেও এই গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য যে ইনিশিয়েটিভগুলো নিতে হবে সেই ইনিশিয়েটিভগুলো আমরা এই এক বছরে নিতে পারবো। এবং এই টিএশিপ এবং আরএশিপ প্রদান করার মাধ্যমে স্টুডেন্টদেরকে আমরা সরাসরি গবেষণায় আগ্রহী করে তুলতে পারবো এবং এটি একটি পার্ট টাইম জবের মতো তারা নিতে পারবে। এতে গবেষণায় আগ্রহী শিক্ষার্থীদের সংখ্যা বাড়বে।
এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলোকে নিয়মিতভাবে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে পর্যবেক্ষণ করতে হবে এবং বাজার মূল্যায়ন করে যেসব বিভাগের চাহিদা কম সেসব বিভাগের শিক্ষার্থী কমাতে হবে। যেটি উনিশশো এগারো সালে প্রতিজ্ঞা করা হয়েছিল বা দেয়া হয়েছিল প্রতিবেদনের মাধ্যমে যে প্রত্যেকটি বিভাগে বা সেকশনে চল্লিশ জনের বেশি শিক্ষার্থী থাকবে না। ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলোকে মাঠের অর্থাৎ তাদের বাজার মূল্যায়ন করে ধীরে ধীরে এই প্রক্রিয়ার মধ্যে আনতে হবে। এবং আমি নির্বাচিত হলে আধুনিক সিলেবাস এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে যে একটি সামঞ্জস্যপূর্ণভাবে শিক্ষার্থী ভর্তি এবং তাদেরকে ভাগ করার জন্য প্রচেষ্টা চালানো হবে। একই সাথে আমরা দেখি যেসব শিক্ষার্থীরা গবেষণায় আগ্রহী তাদের জন্য যে জার্নালের অ্যাক্সেসগুলো প্রয়োজন সেই অ্যাক্সেসগুলো বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা হয় না। এগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই বিশ্ববিদ্যালয়কে পূরণ করতে হবে। এখানে আমি নির্বাচিত হই বা না হই, বিশ্ববিদ্যালয়কে এবং পর যারা নির্বাচিত হবেন তাদেরকে এটি নিশ্চিত করতে হবে যে বিশ্ববিদ্যালয় যাতে গবেষণার জন্য যে ইনসেন্টিভ প্রয়োজনে ভর্তুকি, সেই ভর্তুকি যাতে দিতে বাধ্য হয়। এবং এর মাধ্যমে আমরা ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে পারবো, যেখানে আমরা শিক্ষার্থীদেরকে নতুন কিছু অফার করতে পারবো, যার ফলাফল হিসেবে শিক্ষার্থীরা এই অতি রাজনীতিকরণ থেকে বের হয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য নতুন কিছু করতে পারবে। এবং একই সাথে আমরা রাষ্ট্রীয় জায়গা থেকে লক্ষ্য করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোকে পলিসি লেভেলে কোনো ধরনের কাজ করার সুযোগ দেওয়া হয় না, বরং বিদেশ থেকে বিভিন্ন ধরনের লোকদেরকে হায়ার করে আনা হয় যারা এই দেশের মাটি, মানুষ, এই দেশের ইনফ্রাস্ট্রাকচার এগুলো সম্পর্কে কোনো ধরনের জ্ঞান রাখে না। এবং এর মাধ্যমে আমরা দেখি যে রাষ্ট্রের এই বিশ্ববিদ্যালয়গুলোতে জ্ঞান তৈরি করার কোনো ইনসেন্টিভ যেমন আসে না, একই সাথে এই যেই জ্ঞানটা উৎপাদন হয় সেই জ্ঞানটা ব্যবহার করারও কোনো জায়গা থাকে না। এই জায়গা থেকে অবশ্যই রাষ্ট্রকেও এই কমিটমেন্টটা আসতে হবে, বিশ্ববিদ্যালয়গুলোর যে গবেষণা কেন্দ্রিক ফলাফল সেটাকে গুরুত্বের সাথে নেওয়া এবং রাষ্ট্রীয় পলিসি লেভেলে এই বিশ্ববিদ্যালয়গুলোকে এঙ্গেজ করা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে এঙ্গেজ করা। তো আমি আমার এই প্রতিশ্রুতি এবং এই অঙ্গীকারগুলো রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করছি আপনাদের মাধ্যমে এই বক্তব্যগুলো যে জায়গায় পৌঁছানো উচিত সেখানে যাবে।
আচ্ছা, এখানে আসলে দেখেন, এখানে স্পেসিফিকভাবে যদি বলি যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে বিভিন্ন দল মনোনীত যেসব প্যানেলগুলো আছে, আপনি প্রায় প্রত্যেকটা প্যানেল, ইভেন অনেক স্বতন্ত্র প্রার্থীরাও তারা হচ্ছে দল বেঁধে নিয়ে যাচ্ছে। আপনারা হচ্ছে জাস্ট ক্যাম্পাস এরিয়াতে একটু চোখ বুলালেই এটা আপনারা নোটিস করবেন খুবই সহজে। তো এখানে আসলে কাউকে ঢালা মানে কোনো, আমি পুরো বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে সেন্ট্রালে এই ধরনের কার্যক্রম হচ্ছে, আমি দুই একটা নাম মেনশন করার মাধ্যমে আসলে এখানে আমরা সামগ্রিকভাবে যে সমস্যাটা সেই সমস্যাটার সমাধান করতে পারবো না, বরং এই সমস্যাটা কালেকটিভভাবে যে হচ্ছে যারা যারা এটার সাথে জড়িত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে অবশ্যই এটার বিচার আওতায় আনতে হবে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা অনেকভাবেই জানিয়েছি, অনেকেই অভিযোগ দিয়েছে এই বিষয়গুলোর ব্যাপারে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে পুরোপুরি নির্বিকার। আর কারো কোনো প্রশ্ন আছে?